হ্যাঁ।
এই মাসুদ ভাই বসেন।
ঠিক আছে, সবাই আসতেছে? হ্যাঁ।
আপনি আসবেন না কোথায় যাবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসবেন?
উপস্থিত সকলকে আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি আসবেন নাকি?
বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের বাংলাদেশ শিক্ষা পর্যবেক্ষক সোসাইটির সম্মানিত চেয়ারম্যান ও নেতৃত্বস্থানীয় সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ।
কতক্ষণে? কতক্ষণ লাগবে?
যদিও আমি হঠাৎ করে দাঁড়িয়েছি, তবে প্রতিপাদ্য বিষয় মানুষের মানুষ সৃষ্টির উদ্দেশ্যে আমাদের করণীয়।
আপনি আছেন কোন জায়গায়?
এতে যতটুকু বুঝলাম যে মানুষের সৃষ্টির একটা রহস্য কি, আমার আমাদের দায়িত্ব কি, এইসব বিষয়ে আলোচনা।
কোন জায়গায় আছেন
তো এখানে তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদি করেছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আপনি? কোথায় আছেন? বলবেন না? আপনি আছেন কোথায়?
এখানে আমাদের তার ইবাদত করার জন্যই সৃষ্টি করছেন। এখানে আর বিস্তারিত আলোচনা করব না। তো ইবাদত বলতে আমরা কি বুঝি? সকালে ঘুম থেকে উঠে রাত পর্যন্ত ঘুমানোটাই আমি মনে করি ইবাদত। সেই ইবাদতটা কিভাবে হবে? সেই ইবাদতটা হবে তার হুকুমের মধ্যে যদি আমরা চলি, আমাদের চব্বিশ ঘন্টা যদি চালাই, যেমন সকালে ঘুম থেকে উঠে যদি আমরা পবিত্র হয়ে নামাজ আদায় করি, জিকির আজগার করি, তারপরে তার হুকুম হচ্ছে কর্মের জন্য ছড়িয়ে পড়ো, আমরা যদি সৎ কাজের জন্য ছড়িয়ে করি, হালালভাবে উপার্জন করি, এটাই আমাদের ইবাদত। তো আমরা খুব সহজ জিনিসটা বুঝি না, আসলেই আমাদের অনেক সমস্যা, আমরা সব কিছুই ঘোলাটে করে ফেলি। আমরা যদি দিন ইসলাম কোরআন খুব সহজ যদি আমরা বুঝি, আল্লাহ তাআলা, আমি বেশি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি সবাইকে বলবো আমার জন্য দোয়া করবেন, আল্লাহ জানি আমাকে সহি বুঝদান করেন এবং তার পথে চলার জন্য রাস্তা সহজ করেন। এবং আমিও দোয়া করি সকলকেই যেন আল্লাহ তাআলা তার পবিত্র কোরআন বোঝার তৌফিক দেয় এবং জানার তৌফিক দেয় এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দেয়। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।